এরম ভালো মোর বউরে মুই বাসি না, তুই আবারও বুঝলি না।
এই তুমিও হরটারও কি?
আরে কইও না, এই কারেন্টের লগে একটু কথা কই, হালারা কারেন্ট দে না সেইখানে।
কারেন্ট না হেই পেকে তুমি কারেন্টটা লাগাও লাগে কথা কও এই রুমের।
আরে বেড়া কারেন্ট, কত্তর একটা ঘর উঠাইছি কি আশা লইয়া, ফ্যান কিনছি নতুন নতুন, গ্যারান্টি দিয়েছে 1 বছরের। এখন এইরকম যদি পাগলামি হর তোরা, আরে কারেন্ট, আমার ফ্যানের গ্যারান্টি দিয়েছে 1 বছর, কারেন্ট যদি না থাকে আমি কেমনে কি আমি চালামু? আমার ফ্যানটা আমি চালাম 1 বছর, 1 বছর কোনো থামাথামি নেই, কারণ 1 বছরের আগে যান নষ্ট হয় হেলে ফ্যান আমি আর একটা পাবো নতুন। তোরা এরকম হরকা তুই কইতে পারো? হ্যাঁ হ্যাঁ, কারেন্ট বিল তো কম দিন না, লেখতে আও সে সময় আমি কিছু কই নাই, পরের ভিড়াইস দেখবি এনে। হ্যাঁ কি একটা পাইছে মোড়ে কারেন্ট দিতে চায় না, হাল্লা যা লাগে আমাকে এককালে শেষ করি লাগছে বিনাশ। বেড়া কারেন্ট তুই হন, তোরে মুই এত ভালোবাসি, এরম ভালো মোর বউরে মুই বাসি না, তুই আবারও বুঝলি না।
এই তুমিও হরটারও কি?
আরে কইও না, এই কারেন্টের লগে একটু কথা কই, হালারা কারেন্ট দে না সেইখানে।
কারেন্ট না হেই পেকে তুমি কারেন্টটা লাগাও লাগে কথা কও এই রুমের।
তাই এরম না।
এই যে তুমি কথা কও, আচ্ছা এই কথা কি তারে তারে কি এই অফিসে বেটা কোথার যায়?
হ্যাঁ
তুমি কথা কবা মোবাইলে, মোবাইলে কথা কইলে অফিসে বেটারা হুননে কারেন্ট দেবে, এই রুমের কইলে কি কারেন্ট যাইবে?
দূর মাথায় তুমি থামো। এই দেখছো মাউস, এই যে রডটা যে ভরে, আমি এই কইলে ফস করে মাথায় দিয়ে বেরিয়ে তারে তারে অফিস মেইন হেডকোয়ার্টারে যায়।
হ্যাঁ
তুমি এটা জানো? আমি এটা যদি না কল্পনা টল্পনা যদি করি, যদি আমি কি ফাও ফাও কথা কই, তুমি ফাও ফাও চাল বুঝতো না।
তোমার মাথা ঠিকই আছে, তোমার মাথায় ক্যাপ দিয়েছে দেখি তোমার মাথা উলেছে, তুমি আসলে বোঝো না বোঝো না, ফোন দেবা অফিসে লাগো তারে।
আহ আহ হ্যাঁ গরমে আউলয় না হরে কি। হ্যাঁ হায় রে কারেন্ট এত ভালো ভাই তো গো, হ্যাঁ পারো আমার মনে দরদ বুঝলি না, আমার মধ্যে এখন দাউ দাউ করে ঘামাইতে আছে।
তো তুমি ওঠো, ওনারে ধাউ ধু করে ঘামাইতেছে, কি অবস্থা কারেন্টের খাম্বার লাগে এই পর কেমন হরে সাদেহি একটা কথা।
আহ আহ আরে বেড়া এটা কথা না তাই এটা কি
এ তোমার কি খাইলে কোনো কাম নাই? তোমার খাইলে কোনো কাম কাজ নাই?
কাম কাজ নাই, এটা কি কাম হবে গরমে তুমি কও দি? হ্যাঁ
মানুষে ফোন দেয় অফিসে বেড়া কোথারে, উনি কারেন্টের খাম্বা ধরে শুরু করছে এন বইয়ে।
আরে তুমি পেশাল বুঝছো না, আধা ঘন্টার মধ্যে দেবে, এখন তুমি থামো।
দেবে না আধা ঘন্টার মধ্যে, আর এন বইয়ে তুমি করো, মুই যাই গেলাম।
আমার কথা এককাল সরাসরি মাউসে গেছে, স্যার হবালে পাঠাই দিয়েন আধা ঘন্টার মধ্যে। হ্যাঁ কারেন্ট বিলে তো কম দিন না, হ্যাঁ শীতকালে মধ্যে একটু কারেন্ট যায় না, এখন গরম আইলি খালি যায়, এখন তোকে লাগে কি এক মাসে কারেন্ট বিল যদি না দি।
এ বেড়ে, এ তোর কি হইছে?
আরে ভাই শোনেন, অবস্থাটা হইলো এই, আমি এখন এই অফিস এলাকা লাগে এই মাউস দেখছেন, এই আমি সরাসরি এককাল হেডকোয়ার্টার কথা কইতেছি।
হ্যাঁ তুই এ বেটা তুই পাগল হইছ? এই ফুয়ার দিয়ে তুই কেমনে অফিসে লাগলা কথা কও? মানুষে কয় ফোন দিয়ে, তুই এই ফুয়ার দিয়ে কেমনে কথা কবি? এটা দিয়ে তো এই ফুয়ার দিছে খাম্বায় ওঠার লাগিয়া রড ঢুকাইয়া।
হ্যাঁ কি কন, মুই এইটা দিয়ে কইলি তো সোজা তারে তারে একটা দৌড় দে কথা।
তোর মাথায় পাগল, তুই তো পাগল একটা, তোর মাথায় কিছু কাজ করে? ফোন দিয়া
আমার ভাই কাজ করবে কেমনে, যে গরম পড়ছে এখন তা শোনেন, এখন ওরা যে এই যে কারেন্ট যে দেয় না, ওকে এখন কি লাগে? আর আমি এক মাসে কারেন্ট বিল না দিলে আমার লাইনটাই কাটিয়ে দেয়।
দেবে না, তুই এক মাসের বিল না দিলে তোর লাইন কাটিয়ে দেবে না। সবসময় কারেন্ট বিল, কারেন্ট দিলে হলে সমস্যা হয়।
আরে এ ভাই, আপনি এত কথা কন কেমন?
এত
আপনার কি গরম লাগে না?
এত কয়লা পাইবে কই বাংলাদেশে, বুঝো না? তো এত যদি কারেন্ট দেয়, বুঝো না?
ও কয়লায় শর্ট পড়ে গেছে।
কয়লা শর্ট পড়ছে, এতে কারেন্ট নাই, বুঝো না?
ও হা, হ্যাঁ
আর তুই বাসায় যাইয়া ফোন দিয়ে কথা ক, আর এমনি যদি সারাদিনও ক শুনবে না, বুঝছো?
এখন বে না কয় কি?
বাসায় যাই কথা ক। আল্লাহ পাগল লইয়ে ঠেকলাম।
আচ্ছা তা ঠিক আছে। এখন দিয়েও কথা শুনবে না, এখন কয়া লাগবে আবার মোবাইল দিয়ে। কি একটা যুগ বেরিয়েছে, হাই হাই, আমি এককাল শেষ গরমে।